হ্যালো সায়ান, তুমি কি করছো? হ্যালো। এই যে আমার ছেলেটা এখন চিকেন খাচ্ছে। কার কার বাসায় এরকম একটা চিকেন পাগল ছেলে আছে অবশ্যই জানাবেন। তো চিকেন মজা বাবা, এই যে কেমন একটু দেখাও তো। Wow, super. আমরা কিন্তু সবাই খাচ্ছি, ওর বাবাও খাচ্ছে। তো চলুন আমরা চিকেন ফ্রাইয়ের রেসিপিটা দেখা যাক। আমার আম্মু খাচ্ছে। আসসালামু আলাইকুম, শুভরাত্রি। এখন প্রায় 9:30টার মতো সময়। তো আমার ছেলে বায়না ধরেছে চিকেন ফ্রাই খাবে। তো এখানে দেখতেই পাচ্ছেন চিকেনগুলো ম্যারিনেট করে নেওয়া হয়েছে। তো এখানে কর্নফ্লাওয়ার, টমেটো সস, আদা রসুনের পেস্ট, জিরার গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ এবং সামান্য একটু মরিচের গুঁড়া দেওয়া হয়েছে, যেহেতু বাবু ঝাল কম পছন্দ করে। এগুলো ভালোভাবে আমার আম্মু ম্যারিনেট করে নিয়েছে, আমি আর হাত মাখাচ্ছি না। তো অর্ধেক মনে হয় চুলায় দেওয়া হয়েছে ভাজতে, আমি ছিলাম না, তাহলে পুরো রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে পারতাম। তো দেখি ওদিকে কি অবস্থা। এই যে এক পিঠে ভাজা হয়ে গেছে চিকেনগুলো, অপর পিঠে ভাজা হচ্ছে। আপনারা কে কে চিকেন ফ্রাই খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আমার ছেলের খুবই পছন্দের একটি খাবার এটি। আমার মনে হয় শুধু আমার ছেলে না, প্রত্যেকটা ছোট বাচ্চারই পছন্দের খাবার এগুলো। এগুলো কি হয়ে গেছে? তো এগুলো মনে হয় হয়ে গেছে, এখন তোলা হবে। আমার আম্মু বানিয়ে দিচ্ছে, বাবুর দেখাশোনা ওনারাই বেশি করে আমার থেকে। যদিও আমার কাছে অনেকটাই আলসেমি লাগে এগুলো করতে। যাই হোক, এগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলো তুলে নেওয়া হচ্ছে। কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে, আর এত সুন্দর গন্ধ বের হয়েছে, আমার তো এখনই খেতে ইচ্ছে করছে। টমেটো সসের সাথে খেতে যে কি মজা লাগে। আপনাদের বাচ্চারা এরকম চিকেন প্রিয় কিনা অবশ্যই জানাবেন। আমার ছেলেকে চিকেন পাগল বলা চলে। তো যাই হোক, এগুলোকে আর একটু মা ভেজে নিচ্ছে। বাবা হাই, হাই দেন তো, হাই দেন তো মা, আমার দিকে হাই দেন।
আর তুমি কি করছো? রান্না করছো? কি রান্না করছো মা? বাবা কি রান্না করছো বলো, কি রান্না করছো তুমি? চিকেন? বলবে না? বলবে না? সবাইকে বলবে না কি রান্না করছো মা বলো তো?
কি রান্না
বলো আমি চিকেন রান্না করি।
বল।
যাই হোক, ও এখন কথা বলবে না, ও কিন্তু সব কথা বলতে পারে। কি তুমি চিকেন খাবে? খাবে না চিকেন ভাজা?
হয়েছে।
তো এই যে এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে প্রায়, এখন তুলে নেবে। আমার ছেলে চুলা বন্ধ করে দিয়েছে, মানে ওর আর ধৈর্য সহ্য হচ্ছে না। এই যে চিকেনগুলো তুলে নেওয়া হচ্ছে। খাবে? মা চিকেন রান্না করছে। তুমি চিকেন পছন্দ করো বাবা? তো যাই হোক, আজ এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে সবার সাথে পরবর্তীতে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। তো এই যে সবাইকে আবারও দেখিয়ে দিচ্ছি। টাটা দাও তো বাবা সবাইকে।
টাটা।
এই যে বাকিগুলো ভেজে নেওয়া হবে এখন। যাই হোক, আমি এখন বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। আল্লাহ হাফেজ।